আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল সম্পূর্ণ পুরো দিনের ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে থাকুন, ভালোই লাগবে। তো চলুন, সকাল সকাল প্রথমে আমি নাস্তাটা বানিয়ে নিচ্ছি। রুটি ভাজি আর সাথে ছিল চা, সেটা একদমই করা হয়নি। তো দেখতে থাকুন, এক এক করে আমি রুটিগুলো আগে ভাজিটা করে নিয়েছি, এক এক করে আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি। তার পরবর্তী কাজে ছিল আমি ছাদে গিয়েছিলাম জামা কাপড়গুলো রোদে দেওয়ার জন্য। দেখুন আকাশে কিন্তু এখন বাজে সকাল নয়টা, কেমন রোদ উঠেছে। গাছে দেখুন কি সুন্দর আমের ফুল এসে গেছে। তো সকাল সকাল ছাদে এসে একটু গাছগুলোর মধ্যেও পানি দিয়ে গেলাম। গ্রামের পরিবেশ কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে বড়ই ছিল গাছে, উপর থেকে দেখুন কি সুন্দর আমের ফুল। এখন বাজে বেলা এগারোটা, আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা বলক এসে গেছে। এখন ডিম এনেছিল, ওগুলোকে আমি সরিয়ে নিচ্ছি। ডিমগুলো ভাবছিলাম ডিম রান্না করব, তো পরে সবজিগুলো কেটে কুটে নিচ্ছিলাম। আমি আজকে সবজি ভাজি করব, তার জন্য সিম, আলু, তারপরে ক্ষীরা, কে কে চিনেন এটাকে, এই সম্পূর্ণটা আমি কুচি করে নিয়েছি। এখন ভাজিটা চড়িয়ে দিচ্ছি একটা তেলে করে। ভাতটা আমার হয়ে গেছে, এপাশে আমি ভাজিটা করে নিচ্ছি। সবজি ভাজি শীতের শীতের দিনে খুবই ভালো লাগে। কার কার কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে খুবই ভালো লাগে। তো সবজি ভাজি করা শেষে ভাবছিলাম ডিমটা ভুনা করব, তার করতে হয়নি। দেখুন পুকুরে জাল পড়েছিল, টাটকা টাটকা মাছগুলো পেয়েছিল। এই মাছগুলোকে আমি ঢেলে নিচ্ছি। কাকচি মাছগুলো অনেক বড় বড় ছিল। এখানে ছিল শোয়ালা মাছ এবং তেলাপিয়া। আপনারা দেখে চিনতে পারছেন, কিন্তু মাছগুলো অনেকটাই টাটকা টাটকা বড় বড় ছিল। এই পুঁটিগুলো ছিল প্রায় আমার হাতের অর্ধেক, কিন্তু দেখতে এতটা বড় দেখা যাচ্ছে না। এই মাছটা ছিল এক হাতের পরিমাণ। তো দেখুন এখন আমি ফিরে আসছি মাছগুলো খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে। এটা ছিল চাপিলা মাছ। ধোয়ার পরে এখন রান্না করবো গুঁড়া মাছগুলো, আরগুলো ফ্রিজে রেখে দিয়েছি। তার জন্য পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো এবং আদা রসুন বাটা, হলুদ মরিচ, লবণ সব কিছু একসাথে দিয়ে পেঁয়াজের সাথে টমেটো একসাথে মাখিয়ে এখন এক এক করে উপর থেকে মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মাখিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এখন তেল দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি।
আর কোনো ভেজাল নেই মা ছোটো মাছ ভুনা করার জন্য। তো দেখুন আমার মাছগুলো হয়ে গেছে, উপর থেকে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। এখন বিকালবেলা ভাবলাম পিঠা তৈরি করি। তো পিঠা তৈরি করার জন্য দেখুন আমি চাল আগে লবণ পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম চালের গুঁড়িটাকে। এখানে গুড় আর নারকেলটা মিশিয়ে উপর থেকে দিয়ে আবারও পিঠার গুঁড়ি দিয়ে ভাপা পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। কে কে শীতকালে এরকম ভাপা পিঠা বানিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু এবার প্রথম বানিয়েছিলাম, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল মাশাআল্লাহ। তো আমার পিঠা বানাতে বানাতে রাত হয়ে গেল। তো এক এক করে সম্পূর্ণ পিঠাগুলো কিছুটা খেয়ে ফেলেছি, কিছুটা এইভাবে পিঠা বেশি দেখানো হয়নি। দেখুন আমি কীভাবে তৈরি করলাম। মাটির ছিদ্রযুক্ত একটা বোটকা ছিল, ওটার মধ্যে আমি সম্পূর্ণ পিঠাগুলো বানিয়েছিলাম। মাশাআল্লাহ আমার একটা পিঠেও খারাপ হয়নি, খুবই সুন্দরভাবে হয়েছে। তো আজকে এই পর্যন্ত, কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।